বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটি হচ্ছে PowerQuery. PowerQuery আপনারা কি কি কাজে ব্যবহার করবেন, PowerQuery আপনারা কেন ব্যবহার করবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের যাদের PowerQuery সম্পর্কে কোনো প্রকার আইডিয়া নাই, তারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। তো what is Power Query? Extract, transform and load tools. Power Query হচ্ছে extract, transform and load tools, সংক্ষেপে আমরা বলতে পারি E T L tools, which is used for cleaning the data. তার মানে এটা ডাটা ক্লিন করার জন্য ব্যবহার করা হয়। তো আমরা যখন PowerQuery নিয়ে কাজ শুরু করব তখন আপনারা বুঝতে পারবেন কেন আমরা এটাকে ইটিএল টুলস বলছি। Power Query is free add on by Microsoft. তার মানে মাইক্রোসফটের একটি ফ্রি অ্যাড ইন হচ্ছে PowerQuery. যখন আমরা মাইক্রোসফট ব্যবহার করব, PowerQuery সেখানে ডিফল্টভাবেই আমরা পেয়ে যাব। It is built in by default in two thousand sixteen, two thousand nineteen, two thousand twenty one, three sixty five and default in Power B I. তার মানে আমরা যারা মাইক্রোসফটের দুই হাজার ষোলো, দুই হাজার উনিশ, দুই হাজার একুশ বা তিনশো পঁয়ষট্টি ব্যবহার করছি, তারা ডিফল্টভাবেই আমাদের মাইক্রোসফট অফিসের সাথে PowerQuery পেয়ে যাব এবং আমরা যারা পাওয়ার বিআই ব্যবহার করছি সেখানেও ডিফল্টভাবে PowerQuery পেয়ে যাব। তো যারা আমরা দুই হাজার দশ অথবা দুই হাজার তেরো ব্যবহার করব তারা কিভাবে PowerQuery পাবেন? তারা মাইক্রোসফট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোডের মাধ্যমে PowerQuery সফটওয়্যারটি পেতে পারেন এবং সেটা আপনাদের পিসিতে ইনস্টল করে PowerQuery ব্যবহার করতে পারবেন। কেন আমরা PowerQuery ব্যবহার করব? Ninety nine plus function in Excel can be replaced by one click. আমরা যারা MicrosoftExcel ব্যবহার করি তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রকার সূত্র ব্যবহার করে এক্সেলে কাজ করে থাকি, কিন্তু এই সকল কাজ করতে আমাদের যে সময় প্রয়োজন পড়ে সেটা আমরা PowerQuery-র মাধ্যমে আরও সহজে এবং আরও অল্প সময়ের মাঝে করে ফেলতে পারবো। এখানে আমি বলতে পারি, যদি আমরা এক্সেলে কোনো একটি কাজ এক ঘন্টা ধরে করে থাকি, সেটা যদি আমরা পাওয়ার কোয়ারিতে করি তাহলে সেটা বিশ মিনিটে শেষ করতে পারবো। তো বুঝতেই পারছেন যে PowerQuery কত শক্তিশালী একটি টুলস। ওয়ার্ক ফর অটোমেশন, আমরা যদি PowerQuery সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে PowerQuery-তে আমরা অটোমেশন তৈরি করে আমাদের কাজ করতে পারবো। সেক্ষেত্রে আমাদের কাজ কিন্তু দ্রুত সম্পন্ন হবে এবং একই কাজ বারবার আমাদেরকে করার প্রয়োজন পড়বে না। তো এখন আমরা একটু PowerQuery ওপেন করে প্রাথমিক ধারণা নিব। এখন আমি এক্সেল ওপেন করব। এখান থেকে আমি একটি এক্সেল ওপেন করছি, ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিলাম। এটা হচ্ছে নর্মাল একটি এক্সেল ওয়ার্কশিট। এখান থেকে আমরা যাব ডাটা। এই ডাটাতে ক্লিক করার পর এখানে আমরা যে দুটি ট্যাব দেখতে পাচ্ছি, এই যে এই একটি ট্যাব এবং এই একটি tab, queries and connection, get and transform data, এই এইগুলি হচ্ছে PowerQuery টুলস। এবং এখান থেকে এই যে দেখেন গেট ডাটা, এখানে যদি ক্লিক করি ফ্রম ফাইল, এখানে আবার from Excel workbook, from text oblique C S V, X M L, JSON, from folder. তার মানে এই সব জায়গা থেকে আমরা ফোল্ডার অথবা ফাইল নিয়ে তারপর আমরা সেটাকে পাওয়ার কোয়ারিতে ব্যবহার করতে পারবো। যদি আমরা কোনো এক্সেল ওয়ার্কবুক থেকে PowerQuery ব্যবহার করতে চাই তাহলে ফ্রম এক্সেল ওয়ার্কবুক, এখান থেকে আমাদের এক্সেল ফাইল নিয়ে দেন আমরা পাওয়ার কোয়ারিতে কাজ করব। যদি আমরা কোনো টেক্সট অথবা সিএসভি ফাইল থেকে PowerQuery ব্যবহার করতে চাই তাহলে এখানে ক্লিক করে আমরা সেই টেক্সট ফাইল অথবা সিএসভি ফাইল নিয়ে দেন আমরা পাওয়ার কোয়ারিতে কাজ করতে পারবো। একইভাবে এক্সএমএল ফাইল এখান থেকে নিতে পারবো, জেসন ফাইল নিতে পারবো। যদি আমরা ফোল্ডারের ভিতরের কোনো ফাইল থেকে PowerQuery ব্যবহার করতে চাই তাহলে এখানে ক্লিক করে আমরা সম্পূর্ণ ফোল্ডারটিকে সিলেক্ট করে দেন সেখানের যেসব ডাটা থাকবে সেখান থেকেও PowerQuery ব্যবহার করতে পারবো। তো পাওয়ার কোয়ারির যে বেসিক যে বিষয়টা সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে PowerQuery আমরা কোন জায়গা থেকে ব্যবহার করব। তো সামনের ভিডিওতে আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে PowerQuery সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।